Hello everyone, good morning. আজ উঠে পড়েছি অনেক ভোর ভোর, তো এখনও কাজ বাজ সারা হয়নি, সেই জাস্ট উঠলাম। উঠে আগে কী করেছি, ফ্রেশ হয়ে মুখটা ধুয়েছি, তারপরে একটু লাল চা খেয়েছি। তো যাই হোক, চলো এবার কাজ বাজ সারবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আবার কি, ব্যাস বিছানা গোছানো শুরু হয়ে গেছে। আর শীতের দিনে তো বিছানায় চারি জিনিস ভর্তি থাকে, কোথায় ব্ল্যাঙ্কেট কোথায় চাদর, তো গোছাতে একটু টাইমই লাগে। তো যাই হোক চলো আগে বিছানাটা গুছিয়ে নিই। তো ব্যাস বিছানা গোছানোর পর এবার বাসি বাসনগুলো যেগুলো ছিল সেগুলো বাইরে রেখে দিচ্ছি, তো মাজবো। আমি না কী করি, রাতে মেজে রাখি, তো ঠান্ডার দিনে আর রাতে মাজি না, এই জন্য কিছু কোনো সময় বাইরে সকালের জন্য রেখে দিই। নয় আমি কী করি, রাতে মেজে রাখি, তো সকালে একটু উঠতে লেট হয়, ওই জন্য একটু দেরি করে উঠলে, শীতের দিন যেহেতু তাড়াতাড়ি ওঠা যায় না। তো বাসন বার করে রেখে এসে এই যে এবার বাসি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপর পুছে নেবো আর কি, কাজ কমপ্লিট হয়ে যাবে। লাস্টের দিকে একবারে বাসন মেজে নেবো, তো কাজ পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে। আর শীতের দিনে না খুব তাড়াতাড়ি কাজ করা যায় না, যেহেতু একটু আলসি ভাব থাকে, তো ওই জন্য একটু লেটও হয় কাজ করতে, আর দেরি করে হলে তো আরও লেট হয়। আর এই যে আলপনাগুলো দেওয়া দেখছো, এগুলো সব আমার এই লক্ষ্মী পুজোর দিন, সরি কার্তিক পুজোর দিন দেওয়া হয়েছিল, তো ঝাড় দেওয়াটাও হয়ে গেল। তো সব কাজ বাজ সেরে নেওয়ার পর এই যে সবাই মিলে বসে পড়েছি চা নিয়ে। সকালের বললাম প্রথমে একটু লাল চা খেয়ে নিয়েছি, আর তখন একটু লাল চা খেয়েছি, লাল চা খেয়ে মনটা পোষায় না, তো এবার আরেকবার সবার জন্য চা করে নিয়েছি। আর ওই যে এটা আমার দিদা শাশুড়ি পাশে বসে আছে, তো সবাই আর কি বসে গল্প করছি চা খেতে খেতে। তো এই যে আগের দিন রাতে যে জামা কাপড় ছাড়া থাকে বা সকালে যে বাসি জামা কাপড়গুলো ছাড়ি সেগুলো সকালেই ধুয়ে নিই, তো তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে।
তো এইবার যাচ্ছি হচ্ছে ছাদের দিকে জামা কাপড় মেলতে। তো এটা হলো আমাদের বাড়ি নয়, এটা পাশের বাড়ি একজনের, তাদের ছাদ। তো তারা সব দেখাশোনা করতে দিয়েছে, তাই তাদের ছাদেই মেলতে এসেছি। তো চলো খুলি এবার। সুন্দর একটা সকাল।
তো ব্যাস আবার কি জামা কাপড় মেলে এসে দেখি এখানে হপ্তার বাজার করে নিয়েছে, তো সেটাই মা গোছাচ্ছিলো। আর এই যে এই তেলটা দেখছো, এই তেলটা বলছিলাম যে আমার খুব ভালো লাগে জেসমিন তেলটা মাথায় দিলে, আর খুব সুন্দর সেন্টও বেশ তেলটার।
তো ফাইনালি সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাবাড়ি হয়ে গেছে। রান্নাবাড়ি যেহেতু শাশুড়ি করে, আমি বাদ বাকি সব কাজগুলো করি। এখন আজকে স্নান হয়নি, যেহেতু রবিবার, ঘরে খুব চাপ থাকে, কাজের প্রেশার সবাই থাকে। তো এবার যাবো চান করতে, এই যে একটা বেজে গেছে ঘড়িতে। তো যাই হোক চলো স্নানটা সেরে আসি, তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো তোমাদের সাথে দুপুরের মেনুটা শেয়ার করি। ওটা ছিল ভাত, আর এখানে হয়েছে ডাল, আর এটা হলো সিমের সিম পাতুরি। আর আজকে চিকেনও করেছে, এই যে চিকেন, এই যে চিকেনও করেছে আজকে যেহেতু Sunday, আর ভাজাভুজি করেছে, ব্যাস এইটুকুই আজকে। আর চাটনিও আছে।
তো সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধ্যে ফন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর এই জাস্ট সবাই চা খেলো। তো টুকটাক চায়ের বাসনগুলো পড়ে আছে, যা পরিমাণে ঠান্ডা পড়েছে আর সন্ধ্যের দিকে তো মানে জল ঘাটা মানে বিপদ। তো যাই হোক এখনই সব ধুয়ে নেবো, সকালে আরোই ভালো লাগে না। এখনও রাতের খাবারও করতে হবে, সাড়ে সাতটাও বেজে গেছে। চলো ওইগুলো ধুয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো ব্যাস আবার কি, যেহেতু আজকে রাতে পরোটা করব আর আলু চচ্চড়ি করব, তো এখানে আলু কাটতে বসে পড়েছি। আর পরোটা এখনও আটা মাখা হয়নি, আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে তারপর আটাটা মাখবো, তাহলে কি আটাটাও মাখা হবে আর আলু চচ্চড়িটাও হবে, কারণ আগে মেখে রাখা হয়নি। আগে মেখে রাখা থাকলে ভালো হতো, তো আমি ভুলে গেছি তাই আগে মেখে রাখিনি। তো যাই হোক আলু চচ্চড়িটা চাপিয়ে নিয়ে তারপরে আটাটা মেখে নেবো ঝপঝপ করে। ব্যাস এই যেখানে আলু চচ্চড়ি আলু কেটে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা, আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। এবার আলু চচ্চড়িটাও বসে চাপিয়ে দেবো। তারপর বললাম না আটাটা মেখে ময়দাটা মেখে নেবো, এই যে তেলও দিয়ে নিয়েছি। তো ব্যাস আমার এই যে আলু চচ্চড়ি রেডি। আর একটুখানি সাদা আলু চচ্চড়ির মতন করেছিলাম। তো আমাদের না হলুদ দিয়ে কেউ খেতে পছন্দ করে না, পরোটা দিয়ে বেশিরভাগ সাদা আলু চচ্চড়ি পছন্দ করে। আর এই যে একটু হলুদ হলুদ ভাব আছে না, এটা একটু টমেটো দিয়েছি বলে ওই জন্যই লাগছে। তো যাই হোক এবার ময়দাটা মেখে পরোটাটাও করে নিতে হবে। তো সব রান্না কমপ্লিট। আর এই যে এখানে বাবাকেও খেতে দিলাম, আর এটা আমার হাজব্যান্ডের জন্য বাড়ছি এই যে পরোটা আর আলু চচ্চড়ি করেছি, আর সাথে মিষ্টিও আছে।
তো রাতে রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি। তো এবার সাড়ে নটা বেজে গেছে, সেই আটটায় বসেছিলাম, সব মেপে চুপে করতে হলো। তো এক এক করে সবাইকে খেতে দিয়ে দেবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।